মা গো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মা গো, তোমার একটি ছেলে দারুল আরকামে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত।
ভর্তি চলছে, ভর্তি চলছে। সাফল্যের তৃতীয় বর্ষে দারুল আরকাম হিফজুল কুরআন মডেল মাদ্রাসার বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। নুরানি নাজেরা হিফজ কিতাব বিভাগের নাহবেমির ও প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনার সন্তানকে আরবি ও জেনারেল শিক্ষায় দক্ষ, যোগ্য ও নৈতিক গুণাবলীতে একজন আদর্শ আলেম ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আমাদের প্রচেষ্টা অব্যাহত। তাই সম্মানিত অভিভাবকবৃন্দ, দারুল আরকাম হিফজুল কুরআন মডেল মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা, পড়ালেখার মান ও পরিবেশ দেখে শুনে সিদ্ধান্ত নিন। শেখ ভিলা, পেয়ারা বাগান, ৩৮নং ওয়ার্ড, দক্ষিণ খাইলকুর, গাজীপুর।
মা গো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মা গো, তোমার একটি ছেলে দারুল আরকামে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।